হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি সিএফ মোটোতে, মিরপুর 11-তে তাদের শোরুম cfmoto. আমার এখানে দেখতে পারতেছেন আপনার শোরুমটা, cfmoto showroom যেটা। cfmoto শোরুমটা হচ্ছে আপনার মিরপুর 11 জমজম কনভেনশন হল, যেটা আপনারা রাস্তার ওই পারে দেখতেছেন, ওই পারে একটু জমজম কনভেনশন হল, এটার অপোজিটেই হচ্ছে সিএফ মোটর শোরুম। আমরা আজকে এখানে এই সিএফ মোটর যে বাইকগুলো আছে সেগুলোর বিস্তারিত জানবো এবং এগুলোর প্রাইস সম্পর্কে একটা আইডিয়া নিব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখন আমরা যে বাইকটা নিয়ে কথা বলবো, এটা আরেকটা হচ্ছে যারা বিশেষ করে নেকেড স্পোর্টস বাইক লাভার তাদের জন্য NK 250। আমি অনেক জায়গায় বলেছি যে এটা হচ্ছে বাংলাদেশের most fastest naked sports bike. আর এটারও আমরা দুটো কালার নিয়ে এসেছি। এটা যদি আমরা ডিটেলস বলি, এটা আর SR 250 অনেকটাই সিমিলার ইঞ্জিন। আর তারপরও আপনাদের সুবিধার্থে একটু বলে দিই। আর cfmoto নিয়ে একটা কথা বলবো যে cfmoto কিন্তু জয়েন্ট ভেঞ্চার উইথ কেটিএম। যাদের সন্দেহ থাকবে আপনারা চ্যাট জিপিটি অথবা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। এবং রিসেন্টলি কিন্তু cfmoto yamaha র সাথেও কিন্তু জয়েন্ট ভেঞ্চারে তারা কিন্তু ইঞ্জিন তৈরি করতেছে। আর cfmoto একমাত্র ব্র্যান্ড যেটা ইন হাউস 95% পার্টস তারা ইন হাউস প্রোডাকশন। আর এটা হচ্ছে NK 250। এটা কিন্তু হেডলাইটটা দেখলে আপনার অটোমেটিকলি মনে পড়ে যাবে কেটিএম ডিউকের কথা। এটারও ফ্রন্টে ইউজ করা হয়েছে 110 সেগমেন্টের 17 সাইজ রিম, ফ্রন্টে ডিস্ক হচ্ছে 300 mm। এটাও সিঙ্গেল সিলিন্ডার 4 ভ্যালভ, এটাও কিন্তু 27 bhp এবং বা 22 নিউটন মিটার টর্ক, এবং এটাও সেম রিয়ার টায়ার 140। আর এটার ফ্রন্টে যে মিটারটা ইউজ করা হয়েছে, এটার যে মিটার নিয়ে অনেকের কমপ্লেন রয়েছে যে মিটারটা ছোট। আপনারা ইউরোপ মার্কেটে যেই মিটারটা দেখছেন টিএফটি মিটার, আপনাদের সুবিধাতে বলবো ভাইয়া, টিএফটি মিটার দিয়ে যদি আমরা এই বাইকটা আনি, এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমাদের 30 থেকে 40 হাজার টাকা কস্টিং বেড়ে যাবে। একটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, ওটারও ফুয়েল SR 250-রও ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে বা 12.5 লিটার, এনকের হচ্ছে 12 লিটার। আর মাইলেজ নিয়ে অনেকে কোশ্চেন করেন, সবার আগে বলবো যে 250 সিসির একটা বাইক আপনি একটু কমেন্ট করে জানান যে কত মাইলেজ পেলে আপনি খুশি। তবে আমি যতটুকু কাস্টমার থেকে রিভিউ পেয়েছি, এই 250 সিসিতে আপনি ঢাকা সিটিতে আপনি 30 থেকে 32 পাবেন, আর হাইওয়েতে গেলে আপনি সর্বোচ্চ 36 পর্যন্ত পাবেন। আর এত ফিচার সম্বলিত এই বাইকটির দাম হচ্ছে 3,48,500 টাকা। এটাও আমরা প্রিবুক নিচ্ছি, যারা নিতে যাচ্ছেন তারা যদি এই মাসের ভিতর প্রিবুক করেন, আমরা তাহলে মার্চের 20 থেকে 30 তারিখের ভিতর আপনাদের হাতে দিতে পারবো। এবং আমরা সবসময় চেষ্টা করি যে টাইমটা আপনাকে প্রমিস করবো সেই টাইমে যেন আপনি বাইকটা পান।